বুবলীকে ফাঁকা রেস্টুরেন্টে একাই দেখে একই মন্তব্য শাকিবের। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন বুবলির কেরিয়ার জীবনে সারা বছর কোনো না কোনো সিনেমা কাজে ব্যস্ত থাকতে দেখা যায়।
যেত।
কেননা মাঝে মধ্যে দেখা যেত শবনম ইয়াসিন বুবলির নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হতো, যেগুলো লুকও ছিল শবনম ইয়াসিন বুবলির সিনেমার শুটিং টাইমের।
তো
কিন্তু বর্তমানে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে ভিন্ন কিছু। দুই হাজার চব্বিশ সালে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে যতটা পরিমাণ সিনেমা নিয়ে লুক তৈরি করছে, তার চেয়ে বেশি লুক তৈরি করছে বিভিন্ন ফটোশুটে বিজ্ঞাপনে।
তে সে বিজ্ঞান
কেননা এখন মাঝে মধ্যে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে বিজ্ঞাপনের জন্য নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছে আর বিভিন্ন ফটোশুটে ক্যামেরা বন্দী হচ্ছেন। কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো প্রতিটি ফটোতে যে দেখে সেই মুগ্ধ হয়ে যায়।
তিনি
এরই মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে ফাঁকা একটি রেস্টুরেন্টে একাই গিয়েছেন তিনি, আর সেখানে গিয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি।
আর
কি দুর্দান্ত হাসি মুগ্ধ করারই মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। আর তাই তো বুবলীকে ফাঁকা রেস্টুরেন্টে একাই দেখে মন্তব্য করেছেন শাকিব।
কান
Shakib khan এর এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, শবনম ইয়াসিন বুবলিকে নিয়ে Shakib khan এর ভাষ্য, শবনম Bubly আগের চেয়ে অনেকটা এখন পরিবর্তন হয়েছে।
মাঝে
মাঝে মধ্যে এখন দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে একাই যায়, মধ্যরাতে অনেক রেস্টুরেন্টে একাই যায়।
আগ
আগে তার বডিগার্ড নিয়ে সব জায়গায় যেত, কিন্তু বর্তমানে শবনম Bubly তা আর করে না।
না।
ঠিকই তেমনি এই রেস্টুরেন্টে একাই আবার শবনম ইয়াসিন Bubly মধ্যরাতে গিয়েছে, কিন্তু কি জন্য গিয়েছে এমন প্রশ্ন রাখলেন Shakib khan. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভিডিওটি
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।